আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। একদিন এক ভাই আমাকে, যাকে দেখতে পাচ্ছেন, ওনার একটা আলোচনা দিল, দিয়ে বলল ভাই এটা শুনেন। তো আমি ওনাকে এই ছবিটা দিলাম যারা দেখতে পাচ্ছেন, দিয়ে বললাম ভাই উনি তো ভয়ঙ্কর কুফরি আকীদা লালন করে, তো ওনার কথা আমি কি করে গ্রহণযোগ্য দিতে পারি? তো উনি বলল ভাই উনি কুফরি আকীদা লালন করে ঠিক আছে, তবে ওনার যুক্তিগুলো খুবই সুন্দর। আমি বললাম আশ্চর্যের কথা, যুক্তি সুন্দর হলেই এটা গ্রহণ করতে হবে, অথচ বর্তমান বাইতুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাউল্লাহ উনি ওনার বই ইমান সবার আগে, সেখানে বারো পৃষ্ঠা লিখেছেন যে মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সমর্পণ, আর ইবলিশ ও তার অনুসারীদের বৈশিষ্ট্য বিপরীত যুক্তি। যেখানে মাওলানা আব্দুল মালেক হাফিজুল্লাহ উনি বলেছেন যে ইবলিশ ও তার অনুসারীদের বৈশিষ্ট্য হচ্ছে বিপরীত যুক্তি, তো আমি কি করে এই লোকের যুক্তি সত্যের বিরুদ্ধে গ্রহণ করতে পারি? আর যুক্তি যদি যুক্তি দিয়েই যদি সত্যকে মিথ্যা বানানো যেত, তাহলে ইবলিশ ছিল সবথেকে এক্সপার্ট এটার মধ্যে, কেননা সে আল্লাহর সামনে যুক্তি দাঁড় করেছিল। কত সুন্দর যুক্তি দিয়েছিল না, যে আল্লাহ বললো যে ইবলিশ মানে তোমাকে কিসে বাধা দিয়ে রাখলো আদমকে সেজদা করতে? সে বলল আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। কেন উত্তম তুমি? আমাকে বানাইছো নার আগুন দিয়া, যেটা উপরে উপরে উঠে, আর তাকে বানাইছো তিন মাটি দিয়া, যেটা নিচে, তো আমি তার থেকে উত্তম না? আহ কত সুন্দর যুক্তি, আস্তাগফিরুল্লাহ। তো যুক্তি যদি সত্যের বিরুদ্ধে কাজে হতো তাহলে ইবলিশ তো সব থেকে ভালো যুক্তি দিতে পারতো। তো ইবলিশ কেন কাফিরদের অন্তর্ভুক্ত হলো? কারণ হচ্ছে যুক্তি সত্যের বিরুদ্ধে কাজে আসে না। আর আপনারা যারা হানাফি আছেন, হানাফি মাযহাবের লোক, ইমাম আবু হানিফার মানে যত বেশি পরিমাণ সমালোচনা হয়েছে, এর বেশি সবথেকে বেশি সমালোচনা যেটা হয়েছে সেটা যুক্তির যুক্তির বিরুদ্ধে, ওনার যুক্তিগুলোর বিরুদ্ধে। এমনকি ইমাম ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ একটা অধ্যায় রচনা করছে তার মুসান্নাফে শুধু আবু হানিফার যুক্তির বিরুদ্ধে। এই যুক্তির কারণে ইমাম বুখারী বলেন, ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ বলেন, খতিব বাগদাদি বলেন, আব্দুল্লাহ ইবনে আহমদ বলেন, যারা যারা আছে সবাই ইমাম আবু হানিফার কট্টর বিরোধিতা করছে শুধু যুক্তির কারণে, কিয়াসের কারণে। এমনকি আলাদা একটা বানায় দিছিল আহলুর রায়, কিয়াসপন্থী বানাইছিল, কেননা তারা ছিল আহলুল হাদিস, মুহাদ্দিস, আহলুস সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মূল শাখা, যারা সুন্নতপন্থী ছিল, হাদিসপন্থী, আর এটাকে বানাইছিল আহলুর রায়, কিয়াসপন্থী, যুক্তিপন্থী। আর এই যুক্তির কারণেই এত সমালোচনা হয়েছে ইমাম আবু হানিফার। অথচ ইমাম আবু হানিফা উম্মতে মুহাম্মাদের মধ্যে ইমামে আজম বলা হয়, একজন ইমামে আজম বলা হয়, তারপরও তার সমালোচনা ইমাম বুখারী পর্যন্ত তার সমালোচনা করছে, অনেক ভয়ঙ্কর। ইমামুস সুন্নাহ যাকে বলা হয়, ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ খুব কটু সমালোচনা করছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। যুক্তি, এই যুক্তির কারণেই তার সমালোচনা করা হয়েছে। এমনকি ইমাম আব্দুল কাদির জিলানী রাহিমুল্লাহ ওনার গুনিয়াতুত তালিবিন গ্রন্থে জাহমিয়া ফিরকার শাখা হিসাবে জাহান্নামী ফিরকা, ওই জাহান্নামী ফিরকা জাহমিয়ার শাখা হিসাবে এই হানাফি ফিরকাকে ঢুকাই দিছে উনি। আল্লাহ মাফ করুক আমাদের সালাফদের। তো যুক্তির কারণে এই অবস্থা হয়েছে।
যুক্তি যদি সত্যের বিরুদ্ধে কাজেই লাগতো তে ইবলিশ কেন কাফিরদের অন্তর্ভুক্ত হইল? এই হানাফির কার অবস্থা এরকম করে। আব্দুল মালিক হাফিজুল্লাহ সুন্দরী বলেছেন যে মুমিনের বৈশিষ্ট্য সমর্পণ, তারা যা শুনে বাস আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে হলেই সমর্পণ করে। আর ইবলিশ এবং তার অনুসারীদের বৈশিষ্ট্য হচ্ছে বিপরীত যুক্তি, এরা খালি যুক্তি দাঁড় করাবে সত্যের বিরুদ্ধে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের একটা বিষয় সতর্ক করে দিই, সেটা হচ্ছে পৃথিবীর যে কেউ, শুধু বাংলাদেশ বা উপমহাদেশ নয়, এই পৃথিবীর যে কেউই ইমাম মাহমুদের বিরুদ্ধে বিরোধিতা করুক, বিরুদ্ধে বলুক, আপনি তার কাছ থেকে একটা দলিল নেবেন, তার কাছ থেকে একটা এ নেবেন, মানে কি বলে দলিল চুক্তি নেবেন, বলবেন যে হজরত আপনি ইমাম মাহমুদের বিরুদ্ধে বলেছেন, তো আমি আপনার কথা অবশ্যই অনুসরণ করব। আমি কখনো ইমাম মাহমুদের কাছে যাব না, তার অনুসরণ করব না, এমনকি আপনার সাথে আপনার সাথে কাঁধে কাঁধ মিলে ইমাম মাহমুদের বিরোধিতা করব। তবে একটা কথা, সেটা হচ্ছে ইমাম মাহমুদের সাথে জুড়ে আছে এই উম্মার ভবিষ্যৎ, ইমাম মাহমুদের সাথে এই গোটা হিন্দুস্তানের ভবিষ্যৎ জড়িয়ে আছে, ইমাম মাহমুদের সাথে মুসলিম উম্মার বিজয়ের দ্বারা জড়িয়ে আছে, ইমাম মাহমুদের সাথে এই উম্মার পরাজিত অবস্থা থেকে বিজয়ের পথে পরিচালিত হওয়ার বিষয়টা জড়িয়ে আছে। ইমাম মাহমুদের সাথে সুনান ইবনে মাজাহ সহ কুতুবুস সিত্তা সহ বড় বড় কিতাবগুলোতে আসা পূর্ব অঞ্চল থেকে যে বাহিনী যাবে, যারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে, যেটা নেতা হবে ইমাম মাহমুদ, সেটা জড়িয়ে আছে। ইমাম মাহমুদের সাথে জড়িয়ে আছে তাওরাত, মুসা আলাইহিস সালাম যেটা অবতীর্ণ হয়েছিল তাওরাত, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সহ মোটামুটি সমস্ত আহলে সুন্নাহ জামাতের প্রসিদ্ধ বিষয়। কুরাইশ বংশ থেকে বারো জন যে আমির আসবে, ইমাম মাহমুদ তাদের একজন। সুতরাং ইমাম মাহমুদের সাথে তাওরাত, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি ইত্যাদি সমস্ত হাদিস গ্রন্থের হাদিস জড়িয়ে আছে। ইমাম মাহমুদের সাথে সে একজন, বারো জনের একজন, এটা জড়িয়ে আছে। ইমাম মাহমুদের সাথে জড়িয়ে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি, হিন্দুস্তান বিজয়, সাওবান রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিস, তাগজুল হিন্দ, হিন্দুস্তান দখল করা। ইমাম মাহমুদের সাথে জড়িয়ে আছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিন্দুস্তানে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যেটা জয় হবে, ইমাম মাহমুদ যেটা জয় করবে, সেই বিজয়টা ইমাম মাহমুদের সাথে জড়িয়ে আছে। ইমাম মাহমুদের সাথে জড়িয়ে আছে হিন্দের মুসলমানদের ভবিষ্যৎ। তাছাড়া ইমাম মাহমুদ আমাদেরকে ডাকছে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে, জিহাদের পথে, সে আল্লাহর পথে আমাদের ডাকছে। সে ডাকছে আকিমুদ্দিন, দিন কায়েমের দিকে। সে আমাদের ডাকছে মান আলাইহি ওয়া আসহাবি আহলে সুন্নাহ ওয়াল জামাহ নববী মানহাজের দিকে। সে আমাদেরকে ডাকছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি বাস্তবায়নের দিকে। সে আমাদেরকে ডাকছে ঐক্যের দিকে।
সে আমাদেরকে ডাকতে সৎ পথের দিকে, যে পথে বিজয় আসে, যে পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা, তাবি তাবে তাবি সালাফরা এগিয়ে গিয়েছিলেন। সে আমাদেরকে ডাকছে আমিরুল মুসলিমিন হিসাবে তাকে মেনে নেওয়ার জন্য। অর্থাৎ যে বিষয়টা বায়াত, সেটা মানে হতেই হবে, উলিল আমর, সেই উলিল আমরকে মানার দিকে ডাকছে, যেটা আমাদের জন্য একটা ইবাদত, যেটা আমরা করতে পারছি না। সে আমাদেরকে সে আমাদেরকে ডাকছে হারিয়ে যাওয়া সুন্নতগুলোকে পুনর্জীবিত করার জন্য। সে আমাদেরকে ডাকছে হিন্দুস্তান বিজয় করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য। তো হযরত বিরোধিতা করেছেন, আমি আপনার অবশ্যই অনুসরণ করব, এমনকি আমিও তার কঠোর বিরোধিতা করব। তবে একটা কথা, যতটুকু পরিস্থিতি যাচ্ছে ইমাম মাহমুদ শুধু সত্যই প্রমাণিত হচ্ছে। তো এখন যদি সে সত্য হয়, তা আমি যে তার বিরোধিতা করব, এক সে আল্লাহর পথে ডাকছে, জিহাদ ফি সাবিলিল্লাহর পথে ডাকছে, মানে সে আল্লাহর পথে ডাকছে, আমি যে এই আল্লাহর পথে বাধা দিব, সে মানুষের সৎ পথে ডাকছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নববী মানহাজের দিকে ডাকছে, জিহাদের দিকে ডাকতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি বাস্তবায়ন করার দিকে ডাকছে, সৎ পথে ডাকতেছে, ঐক্য করার জন্য ডাকতেছে, এবাদতের জন্য ডাকতেছে, মানে তলোয়ারের নিচে এবাদতের জন্য ডাকতেছে, তো মুসলমানদেরকে ঐক্য করার জন্য ডাকতেছে, একটা নতুন শক্তি যেটা মুসলমানদেরকে আবার বিজয়ী করবে সেটা প্রতিষ্ঠা করার জন্য ডাকতেছে। তো এই যে আমি এই এই এত কিছু সে দিন কায়েমের দিকে ডাকতেছে, তো আমি এই যে দিন কায়েমের দিকে, এই দিন কায়েমের এই ডাকটা আমাদের আমি বাধা দিচ্ছি, আল্লাহর পথে বাধা দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তো তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করার দিকে ডাকছে, আমি যে তার এই প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে বাধা দিচ্ছি, তো ইমাম মাহমুদ সত্য হয়, তাহলে আমি যে আল্লাহর পথে বাধা দেওয়া, দিন কায়েমের পথে বাধা দেওয়া, আমিরুল মুমিনিন একজন ইমামকে মেনে নেওয়ার পথে আমি বাধা দিচ্ছি, যার যেটাতে মুসলমানদের অনেক বড় কল্যাণ, অনেক বেশি কল্যাণ রয়েছে, মুসলমানদের পুরা ইতিহাস বদলে যাবে, মানে এই লাঞ্ছনা শেষ হয়ে মুসলমান আবার বিজয়ী হবে, যার মাধ্যমে একজন ইমাম, একজন ইমাম যার সাথে রয়েছে বিজয়ের প্রতিশ্রুতি, সেই ইমামের পথে আমি যে বাধা দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার বাধা দিচ্ছি, তো এই যে এতগুলো কাজ করবো আমি আপনার অনুসরণ করে, যদি সে সত্য হয় শেখ আমি তো ফাঁসবো, কেননা কুরআন অনুযায়ী যে আল্লাহর পথে বাধা দেয় এক জালিম, মানে এই বিষয়গুলোর জন্য সে যদি করতেছে কাফির জাহান্নামী, খালিদুনা ফিহা, মানে চিরকাল হবে এটা মনে নেই আমার শরীরটা, তো তিনটা আমি জানি, জালিম, কাফের, জাহান্নামী। তো আমি যদি আমি তো শেখ এই তিনটা পাবো যেহেতু আমি আল্লাহর পথে বাধা দিতেছি, কেন সে তার ডাক স্পষ্ট, আসো আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, আসো মা আনা আলাইহি ওয়া আসহাবি, নববী মানহাজের দিকে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করেছিল আমরাও সেভাবে বিজয় করব। সে প্রতিশ্রুতি বাস্তবায়ন করার দিকে ডাকতেছে, মুসলমানদের ঐক্যের জন্য ডাকতেছে। তো আমি যে এই বিষয়গুলোতে বাধা দিব, যদি সে সত্য হয় আমি যে এই জালিম কাফের জাহান্নামী হয়াম, তো আমার আপনি যদি হযরত আপনি যদি আমার এই বিপদটা নেন, আপনি যে আমার এই বিপদটা, আমার এই শাস্তিটা আপনি নিজের কারে কইছে নিলেন, যে গইছে নেন, তাহলে আমি তার বিরোধিতা করব।
যদি আপনি এটা গৈসে নেন যে মানে যদি ইমাম মাহমুদ সত্য হয় তাহলে আমার যে অপরাধগুলো শাস্তিগুলো সবগুলো আপনি নেবেন, তাহলে আমি ইমাম মাহমুদের অনুসরণ করব। যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আমার এইগুলো নেন, ব্যাস আমি ইমাম মাহমুদের কঠোর বিরোধিতা করব। তো প্রিয় ভাইয়েরা, এইভাবে তার সাথে একটা চুক্তি করে নেবেন যাতে আপনার উপর এই দায়টা না থাকে। এরপর যদি দেখেন যে ওই লোক বলছে হ্যাঁ আমি অবশ্যই এগুলা সঁপে নিলাম, মানে তোমার শাস্তিগুলো আমি নেম আর তুমি বিরোধিতা করো, তখন বুঝবেন সে আসলেই অন্ধ হয়ে গেছে। সে ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে সে একবারে অন্ধ হয়ে গেছে, সে কোরআন হাদিস সব ভুলে গেছে একবারে। কেননা যে সময় আল্লাহ হবেন আল মুলকু ইয়াউমাইজিনিল হাক্কুলির রহমান লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে সময় নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, পিতা সন্তানকে চিনবে না, মাতা তার ছেলেকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না। তো ওই সময় সে আপনারই শাস্তিগুলো গৈসে নেবে যেখানে নবীরা নাফসি করবে। তার মানে সে কতটুকু পরিমাণ অন্ধ হয়েছে ইমাম আহমদের বিরোধিতায়, চিন্তা করতে পারছেন? তখন বুঝবেন সে আসলে অন্ধ হয়ে গেছে, সে অন্ধ হয়ে গেছে বিদায় এই কাজ এই মানে অন্ধের মতন মূর্খের মতন বুকার মতন এগুলা করতে চাচ্ছে। কেননা সে জানে যেদিন তার সামনে এই অবস্থা হবে আর নবীরাই তো এনাফসি এনাফসি করবে, সে আবার কোন মাসের কি, সে আবার কে? নবীরাই তো এনাফসি এনাফসি করবে, তো সে কে যে আপনার শাস্তিগুলো নেবে? প্রিয় ভাইয়েরা আমার, চলেন আপনাদের আমি একটা সহজ সঠিক পথ দেখিয়ে দিই ইনশাআল্লাহ তাআলা। আমরা যখন সলাৎ পড়ি প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, সেখানে আমরা অবশ্যই একটা আয়াত পড়ি, সেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার রব আমি শুধু তোমারই ইবাদত করি, আর কারো ইবাদত করি না, শুধু তোমারই ইবাদত করি আর শুধু তোমার কাছে সাহায্য চাই। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রতি রাকাতে বলি যে আমার রব শুধু তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। কিন্তু যখন ইমাম মাহমুদের বেলায় আসে আমরা আর আল্লাহর কাছে সাহায্য চাই না, আমরা যাই অমুক শায়েখ কী বলে তমুক শায়েখ কী বলে, শুধু এটাই মানে এটাই একটা মানে অনেক দেখছি, অনেক মানুষ দেখছি আল মানে নামাজ পড়তে কত সুন্দর করে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে রব তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই। যখন ইমাম মাহমুদের বিষয় বলি তখন সে দূর মারে, আমার হুজুরের কাছে জিজ্ঞেস করে আছে আমার শায়েখ কী বলে, অমুক শায়েখ তো বললো আসলে ডিস্টার্ব, মানে হ্যাঁ বলছে আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই। তিরমিজি শরীফে হাদিস আছে যে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু থেকে যখন সূরা তওবার একত্রিশ নং আয়াতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন যে ওই লোকেরা তাদের আলেম এবং দরবেশদের কিলা বানায় নিছে, তখন আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু বলতেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা তো তাদের ইবাদত করতাম না, কী করে ইলা বানালাম? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারা যখন কোনো কিছুকে হালাল বলতো তোমরা সেটা হালাল মানতা, যদি কোনো কিছুকে হারাম বলতো তাহলে হারাম মানতা, তা করতা না? উনি বলছেন না, হ্যাঁ অবশ্যই আমরা এটা করতাম। বলছে এটাই তাদের ইবাদত। তো আমরা দেখি অমুক সাহেব কী বলে, ভালো বললে ভালো, খারাপ বললে মানে মিথ্যা বললে মিথ্যা, মানে এক প্রকার ইলা বানায় এনেছি। কিন্তু বলতেছি রব তোমার ইবাদত করি, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। কিন্তু যখন আমাদের সাহায্য চাওয়ার সময়টা আসে তখন আমরা ওই দিক সেদিক দৌড় মারি। এটা কি সঠিক পথ? কাল্লা, এটা কখনো না। তো প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সবর মানে ধৈর্য এবং সলাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আবার আল্লাহ তাআলা সূরা বাকারার পঁয়তাল্লিশ নং আয়াতে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর তোমরা সবর মানে ধৈর্য এবং সলাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই তা বিনয়গণ ছাড়া অন্যদের নিকট বড়ই কঠিন। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ধৈর্য এবং সলাতের মাধ্যমে আল্লাহ সাহায্য প্রার্থনা করতে। আবার আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বলেছেন মানে মানে রাতের শেষ ভাগে তাহাজ্জুদে সাহায্য প্রার্থনা করার জন্য। যেমন সূরা মারিয়াম আল্লাহ তাআলা বলেছেন তিন নং আয়াতে, ইদনাদা রব্বাহু নিদান খাফিয়া, যখন সে মানে এখানে জাকারিয়া আলাইহিস সালামের কথা বলতেছে, যখন মানে জাকারিয়া আলাইহিস সালাম তার রবকে ডাকলো মানে গুফনে গুফনে আল্লাহ তাআলাকে জাকারিয়া আলাইহিস সালাম ডেকেছিল। তো আপনি গুফনে আল্লাহকে ডাকতে পারেন, আপনি একবারই গুফনে আল্লাহর কাছে যান যে রব আমি বলি যে তোমার এই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তো বাস আমি এসেছি তোমার কাছে সাহায্য চাইতে, আমি এদিক সেদিক যাইনি, আমি সবর করেছি। যে পক্ষে বলতেছে ইমাম মাহমুদের তারও পক্ষে যায়, তারও এ যায়নি, যে বিপক্ষে বলতেছে তারও দিকে যায়নি, তারও দিকে ঝুঁকিনি, যে পক্ষে বলে তার দিকে ঝুঁকিনি, যে বিপক্ষে বলে তার দিকে ঝুঁকিনি, শুধু তোমার কাছে এসেছি। আমি দুদিক পক্ষে ধৈর্য ধরতেছি, শুধু এখন তোমার কাছে এসেছি, কারণ তোমার কাছে আমি সাহায্য চাই। এটা আমি প্রতি রাকাতে বলি। তো হে আবুল বাশার আদম আলাইহিসসালামের রব, হে আবুল বাশার সানি নূহ আলাইহিসসালামের রব, হে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম এর রব, হে মুসা খালিমুল্লাহ এর রব, হে ঈসা রুহুল্লাহ এর রব, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, ইয়া রব্বুল আলামিন, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক, আমি তোমার কাছে এসেছি। তো আমার রব এই সমস্যাটা, এই এই বিষয়টা আমার কাছে এসেছে, তো আমি ধৈর্য ধরেছি এবং তোমার কথা অনুযায়ী আমি সলাতে এসেছি তোমার কাছে সাহায্য চাইতে। আমি শুধু যেমনভাবে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিল ইন্নি যাহিবুন ইলা রব্বি সায়াহাদিন, যে আমি আমার রবের কাছে ফিরে যাচ্ছি, নিশ্চয়ই তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। তো আমি শুধু তোমার কাছে এসেছি, এখন তুমি আমাকে সঠিক পথ দেখাও। যদি তুমি সত্যিই নাটোরের আব্দুল কাদিরের ছেলে জুয়েল মাহমুদকে আমাদের উপর ইমাম মনোনীত করে থাকো, তাকে যদি সত্যি তুমি ইমাম মাহমুদ বানিয়ে থাকো, সত্যি তোমার পক্ষ থেকে নিযুক্ত করে থাকো মুসলিম উম্মার বিজয়ের একজন পতাকাবাহী দ্বীনের ঝান্ডাবাহী হিসাবে, তাহলে আমাকে এমন কোনো নিদর্শন দেন যাতে আমি বুঝতে পারি এবং আমার অন্তরকে প্রশান্ত করে দিন, প্রশান্তি দান করুন আমার অন্তরে, এবং যেভাবে হোক আমাকে তার কাছে পৌঁছায় দিন।
হাজার তুফান দুর্যোগ আসুক, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার কাছে পৌঁছায় দিন, আমি সত্যের সাথে থাকতে চাই। হে আমার ভাই, এটাই হচ্ছে সঠিক পথ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা ইয়াসিনের একষট্টি নং আয়াতে বলেছেন, ওয়া আনিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, এটাই হচ্ছে সঠিক পথ। তো রবের ইবাদত করুন, রবের কাছে সাহায্য চান, এটাই সঠিক পথ। ভাই আমার, এটাই সঠিক পথ। যদি এটা ছেড়ে অন্য কোনো পথে যান, অন্য কারোর থেকে এটার মানে আশা করেন, সত্য মিথ্যা যাচাইয়ের আশা করেন, যেমন আমার শায়েখ বললে আমি যাবো, অমুক শায়েখ কেন বলে না, এত বড় একজন আলেম উনি কেন এই বিষয়টা বলে না? এই ও বলছিল কিন্তু যে একজন নেতা আসবে ইমাম মাহমুদ, কিন্তু নাটোরের ইমাম মাহমুদ স্পষ্ট করে বলে নাই, উনি কেন বলে না? আরে উনি তো বিরোধিতা করলো। এই এই মানে যেটা সঠিক পথ, ওয়ানি বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, আল্লাহর কাছ থেকে আল্লাহর দিকে যাওয়া, আল্লাহর কাছে রুজু করা, এটা ছাড়া যদি অন্য কোনো পথে যান, যেগুলো আমি বললাম, আশা করি মানে আপনার জন্য যেমনভাবে ধরেন গণতন্ত্রের দিয়ে যেমন ইসলাম কায়েম করা সম্ভব না, এরকম সিরাতুল মুস্তাকিম মানে আল্লাহর যে সঠিক পথ, এটা ছাড়া অন্য কোনো ভুল পথে যায় সত্যটা আসলে যাচাই করা আপনার পক্ষে সম্ভব না। আপনি সত্য খুঁজেই পাবেন না। সত্য, কারণ আমরা দেখেছি মানুষের, অনেক মানুষের কাছ থেকে দেখেছি তারা সত্য খুঁজেই পায় না। তো প্রিয় ভাই আমার, হাযা সিরাতুল মুস্তাকিম যেটা দেখালাম এটাই সঠিক পথ, এটাই সিরাতুল মুস্তাকিম, এটাই অনুসরণ করেন ইনশাআল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন। কেননা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা সূরা আর সূরা তেরো নং আয়াতে বলেছেন যে আল্লাহ অভিমুখী হয় আল্লাহ তাকে দ্বীনের সঠিক পথে পরিচালিত করেন। তো আপনি যেমন প্রতি রাকাতে বলেন না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তো সেই রবের কাছেই সাহায্য চান, ইনশাআল্লাহ তিনি অবশ্যই আপনাকে সঠিক পথ দেখাবেন। এটা আল্লাহর ওয়াদা। আপনি তার অভিমুখী হন, তিনি আপনাকে সঠিক পথেই পরিচালিত করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমি যদি আমার ভাইদের বলি যে ভাই আপনারা জিহাদ কেন করবেন, তারা বলে লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য করব, কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমাকে বিজয় করার জন্য করব। তো জিহাদ যদি করেন আল্লাহর জন্য, সাহায্য তো অবশ্যই আল্লাহর কাছেই চাওয়ার দরকার, আর আল্লাহ আপনাকে যে পথ দেখায় সেই পথেই তো হাঁটার দরকার, তাই নয় কি? তো এটাই করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আপনাকে যে পথ দেখাবে, এই পথ বোঝার পরও, পরিষ্কার হওয়ার পরও আপনার কাছে যদি আপনি অন্য কারো কথা শুনে এই পথটা ছেড়ে দেন, সত্যের কাছে না যান, তাহলে আমার তো মনে হয় আপনার ইমান নিয়ে সন্দেহ যে আপনি কি রবের প্রতি ইমান আনছেন না যারা যাদের কথা শুনে আপনি সত্যের কাছে যান না তাদের প্রতি ইমান আনছেন। সুতরাং সতর্কতা অবলম্বন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।